ভাই আমার পুরা দোকান বাচ্চা, কথা বলছেন, এটা পুরাটা বাচ্চাদের একটা,
ভাই রে ভাই, এত মানে আমার মনে হয় যে বাংলাদেশে আর কত এত বড় দোকান নাই শুধু বাচ্চাদের কালেকশন রাখা আর কি।
এটা বাচ্চা 2000 পিস করে এক একটা ডিজাইন খালি 2000 পিস করে এমবোস করা পাইবেন, ঠিক আছে, অরিজিনাল এমব্রয়ডারি পাইবেন ভাই।
2000 পিস এমবস করা। আচ্ছা,
12 পিস করে, এই যে স্ট্রং বান্ডিল আছে 12 পিস করে নিতে হবে।
12 পিস, এগুলো খুচরা দেওয়ার কোনো।
এটি খুব হয় আপনার দোকানে এসে দেখে নেবেন, কোনো সমস্যা নাই। ব্রাজিল, হ্যাঁ, এরপর এই যে ব্রাজিলের ব্ল্যাক, ভালো কথা, এটা তো বলা ভুলে গেলাম কি, এটা হচ্ছে আপনার 5-6 বছর থেকে একদম 14-15 বছর পর্যন্ত সবাই কাভার দিতে, ঠিক আছে।
ব্রাজিল ঢুকাই দিয়েছেন ভাই। আচ্ছা ভাই, 14-15 বছর বায়ানের। আচ্ছা, রিয়াল।
এরপরে আপনার রিয়াল মাদ্রিদ, এরপরে এই যে রিয়াল মাদ্রিদ আছে, ঠিক আছে ভাই, হিউজ পরিমাণ।
আচ্ছা আচ্ছা ভাই রে ভাই, প্রচুর কালেকশন।
এই যে লিভার, এটা হচ্ছে আপনার টোটনাপের নতুন আর একটা মাল আসছে, দেখাইতে আছে, হ্যাঁ দেখেন, এটা আমার কাছে 100 ক্লাবের মতন আছে, এমবোস করা, emboss short pant, same same, দেখছেন।
ভিউয়ার্স, আপনারা কিন্তু রাহিল স্পোর্টসের একদম এক্সক্লুসিভ একটা কালেকশন নিয়ে আসি, যারা বড়দের জার্সি ভাইয়ার শপে কিন্তু পেয়ে থাকেন, বাট আজকে কিন্তু একদম ছোটদের জার্সি দেখাবো। যারা একদম ছোট ছোট বাচ্চারা রয়েছে বাট প্রিমিয়াম কোয়ালিটির জার্সি খুঁজছেন, তারা কিন্তু আজকে কিন্তু যোগাযোগ করতে পারবেন এই ভিডিওটার মাধ্যমে। তো কথা বাড়াবো না, আজকে আমরা রাহিল স্পোর্টসের ওনার রাকিব ভাইয়ের সাথে কথা বলবো। রাকিব ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমার দর্শকরা ইনশাআল্লাহ ভালো আছে। তো ভাই, বড়দের জার্সি তো সবাই রাখে, বাট ছোটদের জার্সি কিন্তু পাওয়া যায় না, অনেকগুলো দোকান খুব কষ্ট করে খুঁজলে পাওয়া যায়। আপনার কাছে কি আছে নাকি ছোটদের জার্সি?
অবশ্যই ভাই, আমার পুরা দোকান বাচ্চা, কথা বলছেন, এটা পুরাটা বাচ্চাদের একটা,
ভাই রে ভাই, এত মানে আমার মনে হয় যে বাংলাদেশে আর কত এত বড় দোকান নাই শুধু বাচ্চাদের কালেকশন রাখা আর কি।
এটা বাচ্চাদের ভাই আমাদের থেকে নিয়ে সবাই বিক্রি করে, কথা বলছেন।
আচ্ছা,
আমাদের হচ্ছে স্টক, এই যে এক একটা বান্ডিল মনে করেন 2000 পিস করে এক একটা ডিজাইন খালি 2000 পিস করে।
2000 পিস, চিন্তা করা যায়।
আচ্ছা শুরু করি, আপনারা আস্তে আস্তে সব দেখাইতে আসি। এই যে একটা আসছে বাফুফের, ঠিক আছে, ফেব্রিক্স কোয়ালিটি গুলো আগে দেখেন, ফুল বডি কিন্তু এমবোস করা পাইবেন, ঠিক আছে, অরিজিনাল এমব্রয়ডারি পাইবেন, এই যে সবগুলো এমব্রয়ডারি পাইবেন।
বাফুফের। আচ্ছা, এমবস করা। আচ্ছা, হুম হুম
অন্য অন্য শপে কিন্তু পাইবেন, কিন্তু স্টিকার পাইবেন, ঠিক আছে।
হুম হুম এমব্রয়ডারি করা।
আমাদের গুলো কি এমব্রয়ডারি করা, এরপরে কি বক্স ম্যাশ ইয়ার কাপড়গুলা, ঠিক আছে, এরপরে কি এমবোস করা, এই যে হাতায় গলা কি প্রিন্ট করা আছে, ঠিক আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি পাইবেন, ঠিক আছে।
আচ্ছা, হুম এমবস করা, প্রিন্ট করা আছে। আচ্ছা, মানে বড়দের জার্সি যেরকম হুবহু ছোটদের জার্সি সেম ম্যাচিং করে
আপনি মেসিং করেও বিক্রি করতে পারবেন, যে ভাই এটা বাচ্চা তো দিচ্ছি, এটা সেম কোয়ালিটি বড় মালও দিতে পারবেন।
বড়দের, সেটাও আছে আপনার কাছে?
আবার এটা চাইলে যদি কি এটা বড় আছে, এটা বাচ্চাও দিতে পারবেন মেসিং করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে জাস্ট এটা দেখেন, এটা কিন্তু বড় আমরা মাল বিক্রি করতে আছি, এটা সেম সেম বাচ্চা আছে, ঠিক আছে, এভাবে।
হুম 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 বাচ্চা আছে। আচ্ছা
এরপরে এটা হচ্ছে কি বাফুফের ব্ল্যাক, এরপরে এটা হচ্ছে আপনার সব ভাই 12 পিস করে, এই যে স্ট্রং বান্ডিল আছে 12 পিস করে নিতে হবে, এটি খুচরো হবে না, ঠিক আছে।
আচ্ছা, এগুলো তো ভাই পাইকারি নিবে নাকি? 12 পিস, এগুলো খুচরা দেওয়ার কোনো অপশন নেই? খুচরা হবে না,
এগুলো যারা নেবেন একদম সীমিত রেট থাকবে, তবে 12 পিস করে বান্ডিল।
সীমিত। প্রাইসটা তো ভাই বলে দিবেন নাকি?
না ভাই, প্রাইসটা আপনার হাইটে থাকুক, এটা আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে এটা সবচেয়ে ভালো হবে, কারণ আমাদের থেকে ভাই সবাই নিয়ে বিক্রি করে, কারণ আমি একজনে যদি খাইয়ালাই সব মানুষ কি ছায়া থাকবে আমার দিকে, এটা ক্ষতি করার দরকার নাই, সবাই বিক্রি করুক, আমিও চলি সবাইও চলক, ঠিক আছে।
হাইট রাখবেন, নক দিলে জানা দিবেন। আচ্ছা, মার্কেটে সবচেয়ে কম প্রাইসে তো পাবে। না, আচ্ছা আচ্ছা আচ্ছা, সবাই চলো। আচ্ছা, বাফুফের লালটা।
এরপরে কি বাফুফের লাল, এই যে বাফুফের লাল কালার, ঠিক আছে, আমি একটু একটু করে সব দেখাই দিই।
আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে এই যে আপনার সবুজ কালার বাফুফের, সব কিন্তু এমবোস করা এমব্রয়ডারি পাইবেন।
সবুজ কালারটা। হুম
যেটা বলে দিব ভাই, মুখে কাজে মিল পাবেন, দরকার হয় আপনার দোকানে এসে দেখে নেবেন, কোনো সমস্যা নাই।
হুম হুম
এই যে বাফুফের আপনার হোয়াইট কালারটা, ঠিক আছে, এটা চাইলে আপনি বড় ছোট সব নিতে পারবেন।
হোয়াইট কালারটা
এটা আমি বড়টাও আপনারা বড় ভিডিওতে দেখাইছি, এটা বাচ্চাটা, ঠিক আছে, এমবোস করা, ঠিক আছে।
সবই নিতে পারবেন। আচ্ছা
এরপরে যে বাফুফের আরো আছে, আমি একটু একটু করে সব দেখাইতে থাকি।
হুম হুম দেখেন কত কালেকশন ব্রাজিলের, ব্রাজিল ঢুকাই দিয়েছেন ভাই।
এরপরে যে আরো আছে, এরপর এবার এই কান্ট্রির মধ্যে আসেন ব্রাজিল, হ্যাঁ, এরপরে এই যে ব্রাজিলের ব্ল্যাক, এরপরে লাল, ঠিক আছে, এরপরে বার্সার।
আচ্ছা মানে বিশ্বকাপের একটা ভাইব চলে আসছে দেখেন।
আপনি দেখে দৌড়া কুল পাইবেন না ভাই, আমি একটু একটু করে সব দেখাই।
বার্সা, এগুলো সব বাচ্চাদের। কত থেকে কত বছরের বাচ্চারা পড়তে পারবে ভাই?
ও ভালো কথা, এটা তো বলা ভুলে গেলাম কি, এটা হচ্ছে আপনার 5-6 বছর থেকে একদম 14-15 বছর পর্যন্ত সবাইরে কাভার দিতে পারবেন।
14-15 বছর সবার দিতে পারবে।
এরপর আপনি বড় মালায় এম সাইজে চলে যাবেন, M L XL double XL, ওগুলা কাভার দিতে পারবেন।
আচ্ছা হ্যাঁ, তারপর কোনটা দেখাবেন ভাই?
তারপরে আছে ভাই ইন্টার মিয়ামি, ঠিক আছে, এই যে ইন্টার মিয়ামির এগুলো সব ভাই আমাদের নতুন, এই যে বায়ান, ঠিক আছে।
হুম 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 বায়ানের, আচ্ছা রিয়াল মাদ্রিদের, আচ্ছা অ্যাথলেটিকো মাদ্রিদ।
এরপরে আপনার রিয়াল মাদ্রিদ, এরপরে আছে আপনার অ্যাথলেটিকো, ঠিক আছে, আছে আপনার অ্যাথলেটিকো মাদ্রিদ, ঠিক আছে।
হুম
একটু যদি একটু দেখান এভাবে, অনেক মাল আছে, আপনি একটু জুম করে দেখেন। এরপরে এই যে এদিকে আছে, ঠিক আছে, এগুলো সব নতুন নতুন মাল, এগুলো আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হুম
আচ্ছা এদিকে আসেন, এদিকে একটু নিচে আছে, আমি দেখাই দেই। এরপরে যে বার্সার আছে এদিকে, ঠিক আছে, এই যে এগুলো সব কি এমবোস করা, এমব্রয়ডারি করা, ঠিক আছে।
হুম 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 এমবস করা, আচ্ছা
তারপরে এই যে বায়ানের আছে এগুলো, এরপর সান্টোসের আছে, এই যে এমবোসগুলো দেখা যাবে ওইটার ভিতরে ক্লিয়ার ভাবে, ঠিক আছে।
হুম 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 হুম
এরপর একদিকে লাল আছে, এরপরে এই যে জুভেন্টাসের নতুন আসছে, এরপরে এই যে রিয়াল মাদ্রিদের আছে, ঠিক আছে ভাই, হিউজ পরিমাণ।
আচ্ছা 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 ভাই রে ভাই প্রচুর কালেকশন,
এগুলো যারা নেবেন, এই যে 12 পিস করে বান্ডেল, ঠিক আছে, এই যে 12 পিস করে সব আমাদের বান্ডেল সিস্টেম করা আছে, ঠিক আছে।
12 পিস বান্ডেল থাকবে। আচ্ছা
এই যে 12 পিস করে আমাদের কি বান্ডেল সিস্টেম, এই যে 12 পিস করে বান্ডেল করে নেবেন।
হুম হুম
তারপরে আছে আমাদের কাছে আপনার এই যে ক্লাব জার্সি, আরো অনেক ধরনের জার্সি আছে, দেখেন ভাই। এই যে লিভার, এটা হচ্ছে আপনার টোটনাপের নতুন আর একটা মাল আসছে, ঠিক আছে। এগুলো সব কিন্তু আমাদের সাবলিমিশন করা আছে, এমবোস করা আছে, এমব্রয়ডারি করা, হ্যাঁ। তারপরে আছে এই যে পর্তুগালের একটা আসছে নতুন, এগুলো সব আমাদের থেকে আপনারা যারা হোলসেল নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। এই যে ব্রাজিলের একটা আসছে, তারপরে এই যে রিয়াল মাদ্রিদের আরেকটা আছে নতুন। এদিকে ভাই আরো হিউজ পরিমাণ আছে, আমি একটু একটু করে সব দেখাইতে আছি, হ্যাঁ। দেখেন এটা আমার কাছে 100 ক্লাবের মতন আছে, ঠিক আছে ভাই, 100টা ক্লাব আছে আমার কাছে, ঠিক আছে। আপনার যে যে ক্লাব নিতে চান আমাদের সাথে যোগাযোগ করেন। এই যে আর্সেনালের নতুন মালটা দেখেন, অরিজিনাল সেম মালটা আপনার আমাদের কাছে কপি মালটা পাবেন, আপনার মাস্টার কপি, ঠিক আছে। এমবোস করা কিন্তু দেখছেন, সাবলিমিশন করা আছে, এমব্রয়ডারি করা আছে, একদম অরিজিনাল যে জার্সিটা সেম হুবহু মালটা। এই যে পিছনে আপনারা চাইলে নাম নাম্বার লেখা বিক্রি করতে পারবেন। তারপর আছে এই যে আর্জেন্টিনার আছে, এই যে আর্জেন্টিনার জার্সিটা দেখছেন, এগুলোর সাথে আপনারা চাইলে কিন্তু শর্ট প্যান্ট নিতে পারবেন। এই যে মেসিং করা, যেমন আমি দেখাই, এই যে এমবোস করা, emboss short pant same same দেখছেন, একদম হুবাহুব সেম সেট হয়ে গেছে। এটা চাইলে সেট মিলে বিক্রি করতে পারবেন। শর্ট প্যান্ট গুলো আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে। তারপরে এই যে বাফুফের লালটা আছে, এগুলো সব এমবোস করা, এমব্রয়ডারি সিস্টেম, ঠিক আছে। প্রিমিয়াম কোয়ালিটি যারা খুঁজতে আছে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে বাফুফের কালো আসছে, তারপরে আছে বাফুফের সাদা আছে, তারপরে যে ব্রাজিলের লগে ব্রাজিলের শর্ট প্যান্ট নিতে পারবেন, এমবোস করা কিন্তু সবগুলো, হ্যাঁ। তারপর রিয়াল মাদ্রিদের লগে রিয়াল মাদ্রিদ নিতে পারবেন। তারপরে এদিকে আরো আছে সিটির, তারপরে যে পর্তুগালেরটা পর্তুগালের লগে মিসিং করে নেবেন।
এরপর লিভারপুলের লগে এই যে পর্তুগালের কিন্তু আরেকটাও আসছে, সরি এটা বাফুফেরটা, যে বাফুফের আরেকটা আসছে, ঠিক আছে। শর্ট প্যান্ট যারা নেন শর্ট প্যান্ট নিতে পারেন। আমাদের দোকানটা হোলসেল, একটু যদি দেখান ভাই, এগুলো সব বান্ডিলে বান্ডিলে, যারা নেবেন 12 পিস করে বান্ডিল নিয়ে যাবেন। এদিকে কিন্তু আরো হিউজ পরিমাণ আছে, ঠিক আছে ভাই। একটু যদি এদিকে ডিসপ্লে গুলো দেখেন ভাই, সবগুলো দেখানো সম্ভব হবে না, তারপর আমরা যথেষ্ট পরিমাণ আপনাদেরকে দেখাচ্ছি। যারা হোলসেল নিতে চান আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা আমাদের সব লোকেশনে চলে আসবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।